আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে জবান খুলে আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে মুহাব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, গিরাই মিফতাহুল ফালাহ হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, দূরদরাজ থেকে আসা দলিল আসরে বসা আগত স্বাগত সুশিক্ষিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, আমার সামনে বসে আছে ছোট্ট ছোট্ট সোনার মণিরা, পর্দার অন্তরালে বসে আছেন অবলা সরলা আবেদা সালেহা আমার মা এবং বোনেরা। আলোচনার শুরুতে আপনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করছি হৃদয়ের গহীন অন্তরে জমে থাকা আন্তরিক মুবারক এবং ভালোবাসা, সেই সাথে সবের আশায় আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনাদের আওয়াজ আর আপনাদের উপস্থিতি বোঝায় যে আপনারা তাফসীর মাহফিলকে অপছন্দ করেন। আসলেই কি আপনারা তাফসীরুল কোরআন মাহফিলকে অপছন্দ করেন? কথা কন। আমরা তাফসীর মাহফিলকে অপছন্দ করি না, বরং আমরা তাফসীর মাহফিলকে পছন্দ করি। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বর্তমান সময়ে শুধু এই গিরারিতে নয়, পুরো মিঠাপুকুর থেকে শুরু করে সারা বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখা যায় বর্তমান সময়ে তাফসির মাহফিলগুলোতে মানুষ আর আসতেছে না। কেন আসতেছে না, কি কারণে আসতেছে না, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা এখানে উপস্থিত রয়েছেন আপনারা একটু চিন্তা করেন কিংবা আপনারা একটু দেখেন, যারা এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিল কমিটি এই মাহফিলকে সাজিয়েছেন, কিন্তু লক্ষ্য করে দেখুন মূল মাকসাদ হলো এই কোরআনের মাহফিল, যেন মানুষ এই কোরআনের মাহফিলে এসে বসে চাতক পাখির ন্যায় কোরআনের কথাগুলো শোনে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকের মাহফিলিতে কোরআনের মজমাগুলোতে মানুষ বসে না, মানুষ কোরআনের মজমা এসে আজকে বাজারে আড্ডা দেয় বেশি। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মাহফিলে যতগুলো লোক আপনারা আছেন, যে কয়জন লোক, তার থেকে বেশি লোক রয়েছে পাশে যে বাজার গিয়েছে, এই বাজারে লক্ষ্য করে দেখেন তার থেকে বেশি মানুষ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম আজকে যে তাফসীর মাহফিলে আমরা এসেছি, এটা হলো পবিত্র কোরআনুল কারীমের তাফসীর মাহফিল। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের মাহফিল, এই কোরআনুল কারীমের মজমাগুলো আল্লাহ রাসূলের সময় হয়নি? কথা কন, কথা কন, হয়নি? হয়েছিল। কিন্তু সে সময়ও কিছু মানুষ এই কোরআনের মজমায়, কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করেছিল, বিভিন্ন কায়দায় বাধা সৃষ্টি করেছিল। করে নাই? কথা বলেন, করে নাই? কিভাবে করেছিল তার বাস্তব রূপরেখা আমি আপনাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, আল্লাহর নবীর কাজ হলো এই কোরআন থেকে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে কথাগুলো পৌঁছে দেওয়া।
হ্যালো, স্টেজও যায়।
আল্লাহর নবী তাই করতেন। কখনো মসজিদুল নববীর মধ্যে বসে আল্লাহর নবী কোরআনের কথাগুলো প্রচার করতেন। পক্ষান্তরে দেখা গেল আল্লাহর কোরআনকে বাধা দেওয়ার জন্য কিছু কাফেরের দল বিভিন্ন ষড়যন্ত্র করেছিল। কিভাবে ষড়যন্ত্র করেছিল আমার প্রাণের ভাইরা, আমি আপনাদেরকে বলতেছি কিভাবে তারা বাধা সৃষ্টি করেছিল। আল্লাহর নবী যখন কোরআনের দাস দিত, কোরআনের মজমা যখন বসাতো, তখন বিভিন্ন কাফেরেরা বিভিন্ন শব্দ দিয়ে, বিভিন্ন আওয়াজ দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করার চেষ্টা করত। তারা শুধু গান বাজনা করত না, তারা বিভিন্ন বছরে বছরে তবলা ভাঙ্গাত, তারা বাঁশি ফুকাত, বাঁশি।
ফুটিয়ে তবলা বাজিয়ে ঢোল বাজিয়ে আল্লাহর কোরআনকে বন্ধ করার চেষ্টা করত। আমার প্রাণের ভাইরা, লক্ষ্য করে দেখুন, আজকে মাহফিলগুলোতে লোক হয় না, কিন্তু দোকানপাটগুলোতে লোক বেশি হয়। কেন হয়? কারণ হলো মক্কার আবু জেহেল, উতবা, শাইবা, মক্কার কাফেররা যেমন চেষ্টা করেছিল কোরআনকে বন্ধ করার জন্য, ঠিক একইভাবে আমার সোনার বাংলাদেশে মাহফিলগুলোকে বন্ধ করার জন্য সব থেকে বড় ষড়যন্ত্র হলো এই মাহফিলের দোকানপাট। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো মাহফিল কমিটিরা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর একটা মাহফিল তিনারা সাজিয়েছে, যাতে করে এই মাহফিলে দেশের দেশ বরেণ্য মুফাসসিররা এসে আল্লাহর কোরআন থেকে কথা বলে, আর পথহারা মানুষগুলো যেন এই কোরআন শুনে পথের দিশা পায়। এই জন্য মাহফিল কমিটিরা সুন্দর অক্লান্ত পরিশ্রম করে একটা মাহফিল সাজায়। কিন্তু লক্ষ্য করে দেখুন, এই মাহফিলকে নষ্ট করার জন্য বিভিন্ন দোকানপাট বসে, যেগুলোতে মানুষ আড্ডা দেয়, কিন্তু কোরআনের মাহফিলে আসে না। এটা হলো সব থেকে বড় ষড়যন্ত্র। এটা কি বলেন তো? কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য সব থেকে বড় ষড়যন্ত্র হলো এই বাজার। আজ থেকে চোদ্দশো বছর আগে আবু জেহেল, উতবা, শাইবারা সরাসরি কোরআনের মাহফিলে বাধা দিতে পারত না, কোরআনের মজমাগুলো বন্ধ করে দিতে পারত না। বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা তারা অবলম্বন করত। আজকে সোনার বাংলাদেশে দেখতে পাচ্ছি মাহফিলগুলোকে বন্ধ করার জন্য সরাসরি মাহফিল বন্ধ না করে বিভিন্ন দোকান পাইকের মাধ্যমে আজকে মাহফিলগুলোকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায়তারা করছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কোরআনুল কারীম দিয়েছেন পথহারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য। আমার প্রাণের ভাইরা, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম তান্ত্রিক রয়েছে, একটি নিয়ম রয়েছে। আপনি মসজিদে যান, একটা নিয়ম রয়েছে আলোচনা শোনার জন্য। আজকে তাফসিরুল কোরআন মাহফিল শোনারও কিছু নিয়ম কানুন রয়েছে। আমার ভাইরা, এই নিয়মকে আমি আপনাদের সামনে বলবো। কথা বলবো, এই কোরআন কিভাবে শুনতে হয়? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ, যখন কোথাও কোন জায়গায় যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের দার্স দেওয়া হবে, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা কি করবা? যখন কোরআনের দার্স দেওয়া হবে তখন ওই কোরআনের দার্স শোনার জন্য চুপ করে বসে পড়বা এবং কি করবা? চুপচাপ থাকবা এবং কি করবা? আল্লাহ পাক জানাই দিয়েছেন, তোমরা প্রত্যেকটা মানুষ মানুষের সঙ্গে একত্রিত হয়ে তোমরা বসবা। কিভাবে বসবা? নামাজের সময় যেমন তোমরা কাতারের মধ্যে দাঁড়িয়ে কাতারের মাঝে কোনো ফাঁক রাখো না, কোরআনের মাহফিল যখন হবে, এই কোরআনের মাহফিলে যখন বসবা তখনও কোনো ফাঁক রাখবা না। না ফাঁক রাখলে পরে কি হবে? চুপ করে থাকলে পরে কি হবে? আল্লাহ পাক জানাই দিয়েছেন, যদি তোমরা চুপ করে বসতে পারো এবং কোনো ফাঁকা না রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবল আকারে তোমাদের উপরে আল্লাহর রহমত নাজিল করবে। যদি চুপ করে বসি, কোনো বিশৃঙ্খলা না করি, কোনো কথা না বলি এবং গায়ের সঙ্গে গা ঘেঁষিয়ে বসি, তাহলে আল্লাহ কি বলছে? আল্লাহ তোমাদের উপরে রহম নাজিল করবে, আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করবেন। আমার ভাইয়েরা, এজন্য বলুন তো, বিক্ষিপ্ত আকারে বসে থাকলে চলবে? একত্রিত হয়ে বসে বসতে হবে। কথা বল, একত্রিত হয়ে বসতে হবে। এই জন্য কবি বলছেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, কোরআন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান, এক হও, এক হও করি আহ্বান। আমার ভাইয়েরা, কবি তার কবিতার মাধ্যমে বলছে, তোমরা এক হয়ে যাও, তাহলে বলেন তো আমাদের মধ্যে তাফরিকাত থাকবে না আমরা এক হতে হবে? এক হতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আমার প্রাণের ভাইয়েরা, একত্রিত হয়ে বসবাস করতে হবে, একত্রিত হয়ে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আল্লাহর বাণী হলো, তোমরা যদি আল্লাহর রজ্জুকে আল্লাহর রজ্জুকে যদি কঠোরভাবে আঁকড়ে ধরতে পারবো পারো, ও পৃথিবীবাসী শোনো, তোমাদের কোন কাফের, কোন নাস্তিক, কোন রাম, কোন পান তোমাদের বিষয় তোমাদের বিজয়কে টেকাতে পারবে না। তোমাদের বিজয় আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো শুরু থেকে এখন পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি সালাম দিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।